ভারতের জাতীয় দলের জার্সিতে জায়গা পাওয়া মানেই কোনো ব্র্যান্ডের জন্য স্বপ্ন পূরণ। ভারতে ক্রিকেট মানেই তো আলাদা একটা ধর্ম। সেখানে কোটি দর্শকের সামনে উপস্থিতি, বিশ্বজুড়ে আলোচনায় আসা, এ যেন সবথেকে বড় বিজ্ঞাপন মাধ্যম। কোনো ব্র্যান্ডই এই সুযোগ হাতছাড়া করতে চায় না। কিন্তু ক্রিকেটের ঝলমলে আলোয় লুকিয়ে আছে এক অদৃশ্য ছায়া। দীর্ঘ সময়ের হিসেব বলছে, ভারতীয় ক্রিকেট দলের জার্সি স্পন্সর হয়ে ওঠা এক ধরনের অভিশাপ। কোটি কোটি রুপির জৌলুসে চুক্তি হয়, শুরুর দিনগুলোতে থাকে ধুমধাম, কিন্তু একসময় সেই আলো ফিকে হয়ে যায়। বিরাট কোহলি, রোহিত শর্মাদের সর্বশেষ ৫ স্পন্সরের পরিণতি যেন একই গল্প, কেউ টিকতে পারে না। সবশেষ কাতারে পড়ল dream11। অনলাইন গেমিং প্ল্যাটফর্মটি ২০২৩ সালে ৩৫৮ কোটি রুপির চুক্তিতে ভারতীয় দলের জার্সি স্পন্সর হয়। কিন্তু ২১ আগস্ট ভারতে অনলাইন গেমিং বিল পাশ হওয়ার পর তাদের ব্যবসার ভিত কেঁপে উঠেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অর্থভিত্তিক সব প্রতিযোগিতা বন্ধ করে ফ্রি টু প্লে প্ল্যাটফর্মে রূপান্তর হয়েছে dream11। অনিশ্চয়তা এখন কেবল কোম্পানির নয়, ভারতীয় দলের জার্সিতেও। ড্রিম ইলেভেনের আগে ছিল বাইজুস। ২০১৯ থেকে ২০২৩ পর্যন্ত জার্সি স্পন্সর ছিল অ্যাডটেক জায়ান্টটি। কিন্তু ঋণ খেলাপি আর দেউলিয়ার খাতায় নাম লিখিয়ে তারা এখন ইতিহাস। বিসিসিআই এর বকেয়া টাকা আদায় নিয়েও চলছে মামলা। এর আগে ২০১৭-তে ৫ বছরের চুক্তি করে ঝলমলে প্রবেশ করেছিল চীনা মোবাইল কোম্পানি অপ্পো। টাকার অঙ্ক ছিল চোখ ধাঁধানো, ১,০৭৯ কোটি রুপি। কিন্তু মাত্র ২ বছরই বিদায়। বাজারে ভাটা, পেমেন্ট ঝামেলা আর ভারত চীন সীমান্ত উত্তেজনায় বাধ্য হয়েই পিছু হটে তারা। ২০১৪ থেকে ২০১৭ পর্যন্ত ছিল স্টার ইন্ডিয়া। টিভি সম্প্রচার সত্ত্ব ছিল তাদের হাতে, কিন্তু প্রতিযোগিতা কমিশনের তদন্ত, অতিরিক্ত বিনিয়োগ আর ঋণের বোঝায় জার্সি স্পন্সরশিপ থেকে হাত গুটিয়ে নেয় প্রতিষ্ঠানটি। পরে অবশ্য তারা আইপিএলের সম্প্রচার সত্ত্ব কিনে নেয় বিপুল অঙ্কের চুক্তিতে, কিন্তু জার্সি স্পন্সর আর হয়নি। আরও পেছনে গেলে পাওয়া যাবে সাহারা ইন্ডিয়ার নাম। ২০০১ সালে মহাসমারোহে শুরু হয়েছিল তাদের যাত্রা। এক দশকের মধ্যেই ভারতের বাজার নিয়ন্ত্রক সংস্থার কঠোর পদক্ষেপে সেই সাম্রাজ্য ভেঙে পড়ে। প্রতিষ্ঠাতা সুব্রত রায় কারাভোগ করেন, বিসিসিআই ব্যাংক গ্যারান্টি বাজেয়াপ্ত করে, আর শেষ হয় সাহারার অধ্যায়। সব মিলিয়ে একটাই প্রশ্ন উঠে আসে, ভারতের ক্রিকেট দলের জার্সি কি সত্যি ব্র্যান্ডগুলোর জন্য আশীর্বাদ, নাকি ঝলমলে আলোর আড়ালে এক অভিশপ্ত ফাঁদ? রবিউল ইসলাম রনি, khela 71।